আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। আপনাদের এখানে একটা জমি দেখাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, বিশাল একটা রাস্তা। এটা কিন্তু সম্পূর্ণ আপনার প্লট আকারে জমি কেনা বেচা হয়েছে। এখানে একটা প্লট আছে 9 শতাংশ 13 পয়েন্টের একটা জমি দেখাবো। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একবার রাস্তার সাথেই এই জমিটা আপনি বিক্রি করা হবে। এটা হচ্ছে এই যে এই পাশে সীমানা, এই পাশে সীমানাটা ওই যে পাশে বাউন্ডারি করাই আছে। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে অনেক এই যে প্রজেক্ট অলরেডি দেখতে পাচ্ছেন যে বাড়িঘর, এগুলো সব ভাড়া চলে, প্রচুর ভাড়া চাহিদা। এখানে মোটামুটি আপনার অনেকগুলোই প্রজেক্ট হবে এবং বিল্ডিং হবে। এগুলো ইউনিট সিস্টেম বিক্রি হচ্ছে এবং ফ্ল্যাট সিস্টেম বিক্রি হচ্ছে। আপনারা যদি কেউ এই জমিটা নিতে চান, 9 শতাংশ 13 পয়েন্ট, এই জমিটা আপনারা নিতে পারবেন। এই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা পেপারস, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে, কাগজপাতি নিয়ে কোনো সমস্যা নেই, 100% ওকে। এখান থেকে আপনার সামনের রাস্তাটা আপনার ড্রেন সহ 30 ফিট রাস্তা পাবেন। এই যে আশেপাশে দেখেন ঘনবসতি। আসলে কোনাবাড়ির ভিতরে এরকম ভালো মানের জমি আসলে খুঁজে পাওয়া খুব সো টাফ। তারপরও আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক জমি বেচা কেনা হয়ে গেছে অলরেডি, অনেক জায়গায় বেচা কেনা হয়ে গেছে। আমি অলরেডি আপনাদের রাস্তাটাও দেখাই দেবো। এটা হচ্ছে রাস্তা। রাস্তাটা কত টাকা আছে বন্ধু? 16 ফিট রাস্তা। এটা কিন্তু প্লটের জন্য 16 ফিট রাস্তায় বরাদ্দ। এবং যে জমিটা আমি দেখাইছি ওখানে হচ্ছে 9 শতাংশ 13 পয়েন্ট জমিটা বিক্রি করা হবে। আমি অবশ্যই দামটা আপনাদের বলে দেবো। দাম পড়বে প্রতি শতাংশ 25 লাখ টাকা শতাংশ। আপনারা জমি দেখবেন, দেখার পরে পছন্দ হলে অবশ্যই মালিকের সাথে কথা বলার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি রাস্তাটা দেখাই দিতেছি আপনাদের। এই দেখেন অনেক প্রজেক্ট এখানে অলরেডি বিক্রি হইতেছে এবং কথাবার্তা চলতেছে। এখানে একটা প্লটই আছে, এই যে মেন রাস্তা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন গেট। এই যে গেট, এখান থেকে আপনার কোনাবাড়ি যাইতে আপনার হ্যাঁ সম্পূর্ণ জমিটাই কিন্তু আপনার বাউন্ডারি করা, আপনার জায়গা সীমানা নিয়ে কোনো সমস্যা নাই। এটা প্লট আকারে অলরেডি জমি বিক্রি হয়ে গেছে। এখানে যে একটা প্লটই আছে 9 শতাংশ 13 পয়েন্ট, এটা হচ্ছে রাস্তা। এই যে সম্পূর্ণ রাস্তা পাবেন, রাস্তা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, চাইলে আপনি 5 তলা করতে পারবেন, 10 তলা করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। এখন বর্তমানে যে মূল্য আছে সেই মূল্য থেকে আপনার আলোচনা করার সুযোগ আছে, সমস্যা নাই। এখন জমি হচ্ছে এখানে 9 শতাংশ 13 পয়েন্ট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন অলরেডি এগুলো বিক্রি হয়ে গেছে, এই যে সাইনবোর্ড দেওয়া আছে। হ্যাঁ, যারা ভালো মানের জমি খুঁজতেছেন, কাগজপাতি খাজনা খাই সব কিছু অনলাইন করা 100% ওকে, তারা এই জমিটা নিতে পারেন। একবারে সমতল জমি, এখানে আপনার মাটি ফালানোর কোনো প্রয়োজন নাই, সাথে সাথে আপনি বাড়ি করতে পারবেন। এই যে আশেপাশের ভিউগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে প্রচুর ঘনবসতি। হ্যাঁ, প্রচুর ঘনবসতি, রুম করলেই ভাড়া চলে। চাইলে আপনি এখানে 5তলা বাড়ি করে আপনি ইউনিট সিস্টেম, ফ্ল্যাট সিস্টেম বিক্রি করতে পারবেন। এই জমিটাই 9 শতাংশ 13 পয়েন্ট, দাম হচ্ছে 25 লাখ টাকা শতাংশ এবং মালিকের সাথে বসলে অবশ্যই আলোচনা করার সুযোগ আছে। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।